আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখুন, গতকাল আমার একটা বোন আমাকে SMS দিয়েছে, আমাকে বলতেছে, ভাই আমি 2টা বছর কাজ করি এই ফেসবুকে, এখনো কোনো ধরনের সেট আমি এখনো পাইনি, আমি আর কত ধৈর্য সহকারে কাজ করতে থাকবো। দেখুন, এমন আমার মতে অনেক বোনই আছেন যারা রান্নার ভিডিওগুলো করে থাকুন, অনেক সময় লাগে, সেট আপগুলো পাইতেছেন না। আপনার ভিডিওর কোয়ালিটি কেমন সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে। আপনার নর্মাল ফোন ঠিক আছে, সেটা আমিও মানি, আপনার নর্মাল ফোন সেই ভিডিও কিন্তু ক্লিয়ার হয় না, ঝাপসা ঝাপসা, সেটা ফেসবুক কিন্তু উপরে নেয় না, এটা আপনাকে বুঝতে হবে। এই ফেসবুক থেকে ডলার ইনকাম করতে হলে আপনাকে আগে কিছুটা হলেও আউট নলেজ রাখতে হবে। আমার ভিডিওটা মানুষের কাছে ফেসবুক কিভাবে নেবে সেটা কিন্তু ফেসবুক বুঝবে, কিন্তু আপনার ভিডিওটা কিভাবে কোয়ালিটিফুল করতে হবে সেটা কিন্তু আপনাকে করতে হবে, সেটা কিন্তু ফেসবুক করবে না। এর জন্য এই কথাগুলো বললাম। যারা আমরা ভিডিওগুলো আপলোড করি, আমরা ভিডিওগুলো আপলোড করার আগে কিন্তু আমরা এডিটিং করি, এই ভয়েস সুন্দর করি, তারপরে কিন্তু ভিডিওটা আপলোড করি। এইগুলো কিন্তু ফেসবুক করবে না। ফেসবুকের কাজ আপনার ভিডিওটা কিভাবে মানুষের কাছে নেবে সেটা কিন্তু কাজ, আর আপনার কাজ কিভাবে আপনি ভিডিও এডিটিং করবেন, কিভাবে ভিডিও সুন্দর কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারবেন, সেই কাজগুলো আপনার করতে হবে। এই বোনটা কিন্তু অনেক সুন্দর ক্যামেরা এবং অনেক সুন্দর ভিডিও, তারপরে কিন্তু কোনো সেট আপ পান নাই। এমন অনেক বোন আছে যারা এখনও 1-1.5 বছর হয় কাজ করতেছেন, কোনো ধরনের সেট আপ পাইতেছেন না। ধৈর্য হারা হবেন না, আরও 2 বছর লেগে থাকুন, আরও 3 বছর লেগে থাকুন, তারপর ফেসবুক কিভাবে আপনাকে সেট আপ না দিয়ে থাকে সেই পর্যন্ত আপনি লেগে থাকবেন। অবশ্যই আপনি সেট আপ নিয়েই বাড়িতে ফিরতে পারবেন। যতগুলো সেট আপ আছে, রিল সেট আপ থেকে শুরু করে না যত ধরনের সেট আপ আছে আপনি পেয়ে যাবে 100%। আপনি আরও ধৈর্য সহকারে কাজ করতে থাকুন। আমার বেশিরভাগই আমার দেখা যারা রান্নার ভিডিওগুলো তৈরি করে থাকুন, আমার প্রিয় বোন এবং ভাই যারাই আছেন, আপনারা কখনো হতাশ হবেন না। 3 বছর কাজ করতেছেন, কোনো সেট আপ পান নাই, আরও 3 বছর কাজ করবেন। এই ফেসবুক থেকে সেট আপ নিয়েই তারপরে যাবেন, এই ফেসবুক থেকে সেট আপ না নিয়ে যাবেন না, কখনো হাল ছাড়বেন না। আমার প্রিয় বোন যারা এখান থেকে কাজ করতে আসছেন, আমার কথাগুলো অবশ্যই মানার জন্য চেষ্টা করবেন। আমি জানি ওই বোনটা অনেক দুঃখের বিষয় কথাগুলো বলেছে, যেহেতু একটা মেয়ে সংসারে কাজ করতে হয়, পারিবারিক কত কাজ থাকে, তারপরে ফেসবুককে এত সময় দিতে হয়, তারপর ভিডিও তৈরি করতে হয়, নানান ধরনের একটা পেরেশানি থাকে। এই পেরেশানির ভিতরেও এই ফেসবুককে সময় দিতেছে। তারপরেও যদি ফেসবুক কখনো আপনাকে কোনো ধরনের সেট আপ দেয় না, লেট করে, তারপর আপনি ধৈর্য হারা হবেন না, এই ফেসবুকে লেগে থাকবেন, এই ফেসবুক থেকে ডলার নিয়েই তারপরে বাড়িতে ফিরবেন। এমন একটা জিত নিয়ে এই ফেসবুক থেকে কাজ করবেন, তাহলেই আপনি এই ফেসবুক থেকে ডলার নিতে পারবেন। আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যারাই আমার প্রিয় বোন এবং ভাই আমার ভিডিওটা দেখেন, অবশ্যই অবশ্যই মানুষকে দেখার জন্য একটু হলেও সুযোগ করে দিবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদেরকে একটাই কথা বলি, এই ফেসবুকে যখনই আসছেন কাজ করার জন্য মানুষের কথা কখনো কান দেবেন না। আমার একটা ফেসবুক পেজ 90K, 95K followers এখন, 95K followers এখন সে হ্যাকার হ্যাক করে ফেলেছে। তারপরেও আমি কিন্তু এখনও ধৈর্য হারা হয়নি, এখনও কিন্তু লেগে আছি। তাই আপনারা কখনো ধৈর্য হারা হবেন না। আমার 95K followers, তাহলে বুঝুন ওই ফেসবুক পেজটা কত কষ্ট হয়েছে আমার দাঁড়া করানো। তারপরেও আমি কিন্তু হাল ছাড়িনি। এই নতুন একটা ফেসবুক পেজ খুলেছি। এই নতুন ফেসবুকে পেজ খোলার পরেও আমি কাজ চালাই যেতেছি, আগে যেভাবে চালাইছি তার থেকে দ্বিগুণ বেশি এই ফেসবুককে সময় দিতেছি। আপনিও পারবেন ইনশাআল্লাহ, আমার বিশ্বাস আপনিও কাজ চালিয়ে যান, আপনিও পারবেন। আল্লাহ হাফেজ।